আমি দেখতে পাচ্ছি সাব্বির খান নামে একজন কানেক্টেড হয়েছেন। আমি অনবোর্ড করি এবং তার সাথে কথা বলি। তার সাথে কথা বলতে থাকলে আপনাদের অনেকেরই প্রশ্নের উত্তর হয়ে যাবে বা আপনাদের প্রশ্নগুলো হয়তোবা তার প্রশ্নের মাধ্যমে আপনারা অনেকটুকু ক্লিয়ার হতে পারেন।
স্যার, আমি খুলনা থেকে বলছি।
আচ্ছা,
আহ, স্যার, আমার কোশ্চেনটা হলো, আমি গত বছরে তেইশ চব্বিশ সেশনে আমি আবেদন করছিলাম পলিটেকনিকে। তো স্যার, আমার পয়েন্ট ছিল G P A four point two five. আমি ভোকেশনাল থেকে আহ, উত্তীর্ণ হয়েছি। তো স্যার, আমি চান্স পাইনি কোথাও, আমার চয়েস ছিল অনেক, তো আমি দিছিলাম, তো সে করে আমি চান্স পাইনি স্যার। এই পয়েন্ট থেকে আমার ইলেকট্রিক্যালে পড়ার খুব শখ ছিল স্যার।
না এখন কি করছি তাইলে?
স্যার, এখন বর্তমানে আমি স্টাডি করছি না।
করছি না
জি স্যার।
কেন? ওই চান্স না পাওয়ার কারণে? কোথাও তো জেনারেল কলেজে ভর্তি হতে পারতাম না।
স্যার আহ, স্যার আমি বেসরকারি এক আহ, প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলাম, কিন্তু স্যার আমার আহ, পারিবারিক স্বল্পতার কারণে আমি আহ, আর স্টাডি করতে পারছিলাম না স্যার।
বেসরকারি, সেটা কি পলিটেকনিক ছিল?
জি স্যার।
আচ্ছা, সেটা কোথায়? খুলনাতে?
জি sir, Khulna mangrove polytechnic institute.
তো ওগুলাতে তো খুব বেশি কস্টলি ছিল না, আর বৃত্তির ব্যবস্থাও তো ছিল। বৃত্তি ছিল না ওই বেসরকারি?
জি স্যার, আহ, সেসব সুবিধা ছিল স্যার, কিন্তু আমার আহ, আহ, হয়ে ওঠে নাই।
এখন এইবার কি আবেদন করেছি না করব?
করবো স্যার, পরামর্শ চাচ্ছি।
আবেদন করব। আচ্ছা, এখন পড়তে চাই কিসে? ইলেকট্রিক্যাল।
ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে স্যার।
ওকে, আর জিপিএ হচ্ছে ফোর পয়েন্ট টু ফাইভ বললাম,
জি sir.
Four point two five. তো ফোর পয়েন্ট টু ফাইভ দিয়ে আসলে তো ইলেকট্রিক্যালে চান্স পাওয়া একটু কঠিন। গতবার চয়েস দিয়েছিলাম কোন কোন পলিটেকনিক, একটু এক্সপিরিয়েন্স নেই আমরা, তাইলে বুদ্ধি দিতে সুবিধা হবে।
আহ, হ্যাঁ স্যার, আহ, আমার ফার্স্ট চয়েস ছিল আমাদের এই খুলনাতেই, আহ, খুলনা কেপিআই পলিটেকনিক ইনস্টিটিউট। আহ, তারপরে আমার আহ, জেলা পর্যায়ে আহ, পটুয়াখালী ছিল, ভোলা ছিল, তারপরে বরিশাল পলিটেকনিক ছিল।
হুম,
তো স্যার এরকম করে আমি সাতটা পলিটেকনিক চয়েস দিছিলাম।
শুধু ইলেকট্রিক্যাল?
জি স্যার।
কোনোটাতেই আসে নাই শেষ পর্যন্ত?
না স্যার, কোনোটাই আসে নাই।
ভোলা, বরগুনা এগুলাতেও দিয়েছিলাম, পটুয়াখালী।
জি স্যার।
খেয়াল রেখেছি কিনা সব কয়েকবার কিন্তু রেজাল্ট দিয়েছে, চার পাঁচবার, সববার খেয়াল রেখেছিলাম যে মেসেজ এসছে কি।
জি স্যার, আমি জি স্যার নিয়মিতই খেয়াল রেখেছি। জি স্যার।
তো সেই দিক থেকে তো এইবারও রিস্ক থেকেই যায়, মানে এইবারও যে পাওয়া যাবে এই ধরনের গ্যারান্টি দেওয়া তো মুশকিল না।
ইলেকট্রিক্যাল না পড়লে কি হবে না? মানে ইলেকট্রিক্যালই পড়তে হবে?
স্যার, আহ, ছোটকাল থেকে আমার অনেক শখ ছিল, এমনকি আমি আহ, কিছু কাজে পারদর্শীও এই ইলেকট্রিক্যাল বিষয়ে। তো স্যার ওইটাই আমার প্রধান্য আর কি ফোকাস।
ওকে, কিন্তু এটা জানি কি না যে কেউ যদি ইলেকট্রিক্যাল না পড়ে ইলেকট্রনিক্স পড়ে, ইলেকট্রনিক্স, তো সেও কিন্তু ইলেকট্রিক্যাল Diploma Engineering সার্টিফিকেট পাবে, এটা কি জানি?
জি স্যার। জি স্যার। No sir.
আচ্ছা, কতগুলা মাদার টেকনোলজি, যেমন সবাই পড়তে চায় ইলেকট্রিক্যাল, সিভিল, মেকানিক্যাল, কম্পিউটার, এরকম পড়তে চায় না সবাই?
জি স্যার।
তো এই যে এই প্রত্যেকটা মাদার টেকনোলজির অ্যালাইন কিছু টেকনোলজি, মানে ওর কাছাকাছি টেকনোলজি যেগুলা, সেইগুলাকেও এর আওতায় নিয়ে আসা হয়েছে। বিষয়টা এরকম যে তুমি যদি ইলেকট্রিক্যালে চান্স না পাও, ইলেকট্রনিক্সে যদি পাও, এই ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টটায় যারা পড়াশোনা করবে তারা ইলেকট্রিক্যাল Diploma Engineering সার্টিফিকেট পাবে, কিন্তু তাদের সার্টিফিকেটে লেখা থাকবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল, ব্র্যাকেটে বলা থাকবে specialization in electronics, specialization in electronics. এর অর্থ হচ্ছে সে ইলেকট্রিক্যালেই ডিপ্লোমা করেছে, কিন্তু স্পেশালাইজ সে ইলেকট্রনিক্সে।
জি স্যার, বুঝতে পারছি।
এই সিলেবাসগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে তুমি ইলেকট্রনিক্স পড়লেও তোমার সিলেবাসের টোটাল সিলেবাসের সিক্সটি ফাইভ পার্সেন্ট ইলেকট্রিক্যালেরই পড়তে হবে। এই যে অর্ধেকের চেয়ে বেশি সাবজেক্ট ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর থাকে বলেই তোমার ডিগ্রিটার নাম হবে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে?
জি স্যার, ক্লিয়ার।
আর আর মানে স্পেশালাইজেশন লেখা থাকবে ইলেকট্রনিক্স, কারণ আরো থার্টি ফাইভ পার্সেন্ট সাবজেক্ট তুমি পড়তেছো ইলেকট্রনিক্সের, এই জন্য স্পেশালাইজ থাকবে ইলেকট্রনিক্স। এই মানুষগুলার কিন্তু দুইটা সুবিধা, এটা তোমাকে আমি বুদ্ধি দিচ্ছি এই জন্য, যেহেতু তোমার জিপিএ একটু কম, এই জিপিএতে ফোর পয়েন্ট টু ফাইভ বলতেছো, আর এই জিপিএতে যেহেতু গতবার ইলেকট্রিক্যাল আসে নাই, এইবারও না আসতে পারে, কিন্তু তুমি ইলেকট্রিক্যাল দিবা, আমি বুদ্ধিটা পরে বলছি কিভাবে দিবা। সাথে ইলেকট্রনিক্স দিলে যে সুবিধা হবে, ইলেকট্রিক্যাল না পেয়ে যদি তুমি ইলেকট্রনিক্সেও টিকে যাও, তাইলে তোমার ডিগ্রিটা তো ইলেকট্রিক্যালই হচ্ছে। এবং এই ইলেকট্রনিক্স থেকে পাশ করা মানুষগুলো যেহেতু তাদের ডিগ্রিটা হবে ইলেকট্রিক্যাল এবং স্পেশালাইজেশন ইলেকট্রনিক্স, তারা কিন্তু সরকারি বেসরকারি চাকরিতে দুই দিকে অ্যাপ্লাই করতে পারবে।
That means ইলেকট্রিক্যালে তো অ্যাপ্লাই করতে পারবেই, আবার ইলেকট্রনিক্সে অ্যাপ্লাই করতে পারবে, ইলেকট্রনিক্সের যে কোনো চাকরিতে। কিন্তু যারা ইলেকট্রিক্যাল থেকে Diploma Engineering করবে তারা শুধু ইলেকট্রিক্যাল ফিল্ডগুলাতে অ্যাপ্লাই করতে পারবে, তারা চাইলে তো ইলেকট্রনিক্সে অ্যাপ্লাই করতে পারবে না।
জি স্যার।
তো এই দিক থেকে কিন্তু একেবারে মানে খারাপ না, এটা বরং এক ধরনের সুবিধাই পাওয়া যাবে যদি আমি ইলেকট্রিক্যাল না পেয়ে ইলেকট্রনিক্স পাই। আমার মার্কস যদি ইলেকট্রিক্যাল কাভার না করে আর ইলেকট্রনিক্সে যদি পেয়ে যাই, ক্ষতির কিছু নাই। কিন্তু তোমার ডিগ্রিটা ইলেকট্রিক্যাল হচ্ছে, আবার চাকরি বাকরিতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স দুইটা ফিল্ডে তুমি অ্যাপ্লাই করতে পারছো। ইলেকট্রিক্যাল স্টুডেন্ট দুইটা ফিল্ডে পারবে না, সে শুধু ইলেকট্রিক্যালেই পারবে। তো এটা মনে হয় গতবার জানতা না, জানলে তুমি যদি যেসব পলিটেকনিকে দিছো এটা কিন্তু ঠিক আছে, মানে খুলনা পলিটেকনিক যেহেতু এটা বিভাগীয় শহর, এখানে একটু কম্পিটিশন বেশি হবে।
জি স্যার।
পাশাপাশি তুমি পটুয়াখালী দিয়েছো, ভোলা দিয়েছো বললা না,
জি স্যার।
আর কোনটায় দিয়েছিলা?
স্যার আর বরিশালে দিয়েছিলাম, আর সাতক্ষীরায়ও দিয়েছিলাম।
সাতক্ষীরা দিয়েছো। তো এইবারও বরিশাল কি তোমার জন্য খুব সুবিধা, ম্যান অফ খুলনা?
জি স্যার। আহ, স্যার আহ, না, হয়তো।
না, বরিশালকে বাদ দিতে পারো, তুমি খুলনাতে দাও electrical first choice, second choice electronics, যেহেতু তোমার ইলেকট্রিক্যাল পড়ার ইচ্ছা, তাই না?
জি স্যার। জি sir.
First choice electrical, second choice electronics. তারপর চলে যাও তুমি পটুয়াখালীতে। পটুয়াখালীতে কোনটা কাছে তোমার জন্য, কোনটা কাছে খুলনার পরে?
স্যার আমার খুলনার পরে আমার পটুয়াখালী পাশে, আহ যদিও স্যার আমার স্থানীয় বাসা বাগেরহাটে।
সাতক্ষীরা। হুম,
সো ওই জায়গা থেকে আমার আহ, কাছেই দু- দুইটি।
পটুয়াখালী কাছে।
জি স্যার।
আচ্ছা, তাহলে ফার্স্ট চয়েস হবে খুলনার ইলেকট্রিক্যাল, সেকেন্ড চয়েস হবে খুলনা পলিটেকনিকের ইলেকট্রনিক্স, থার্ড চয়েস দিবা পটুয়াখালী পলিটেকনিকের ইলেকট্রিক্যাল, ফোর্থ চয়েস হবে পটুয়াখালী পলিটেকনিকের ইলেকট্রনিক্স।
জি স্যার। জি স্যার।
তারপরে কাছে কোনটা? সাতক্ষীরা।
জি স্যার।
সাতক্ষীরায় দিতে থাকো। সাতক্ষীরার ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স দিলা, গেল ছয়টা চয়েস। ভোলাতে দিলে আরো দুইটা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স, গেল তোমার আটটা চয়েস।
জি স্যার।
আরেকটা পলিটেকনিকে দিতে পারবা দশটা।
জি স্যার আমি বুঝ-
আরেকটা কোনটা কাছাকাছি হয়? যশোর।
জি স্যার, যশোর।
যশোর অবশ্য কম্পিটিশন বেশি হবে, তারপরে দিয়ে রাখতে পারো আর কি। যশোর দিতে পারো, ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক্স দিয়ে রাখতে পারো।
জি স্যার, চেষ্টা করব।
তাহলে দশটা হইলো তো।
জি স্যার।
আচ্ছা, এই দশটা ফার্স্ট শিফটেও দিবা, সেকেন্ড শিফটেও দিবা, দুইটা শিফট আছে কিন্তু।
জি স্যার।
তো দুটোটা শিফটে দশটা দশটা বিশটা চয়েস দিয়ে দাও, চলে আসতে পারে। ইলেকট্রিক্যাল না আসলে ইলেকট্রনিক্স আসবে ইনশাল্লাহ, কারণ ইলেকট্রনিক্স অত চাপ নাই।
জি স্যার, ইনশাল্লাহ।
আর মানুষ এই বিষয়টা জানে না যে ইলেকট্রনিক্স পড়লেও যে সে ইলেকট্রিক্যালের সার্টিফিকেট পাবে। এই যে যারা সিভিল পড়তে চায় তারা সিভিল না পাইলে কিন্তু তারা যদি কনস্ট্রাকশনে অ্যাপ্লাই করে, কনস্ট্রাকশন একটা কিন্তু আছে, তারা যদি এনভায়রনমেন্টাল টেকনোলজিতে অ্যাপ্লাই করে তাও কিন্তু সে সিভিল সিভিল ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট পাবে।
জি স্যার, আছে।
যারা মেকানিক্যালে পড়তে চায় তারা যদি মেকানিক্যালের পাশাপাশি পাওয়ার ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করে, অটোমোবাইলে অ্যাপ্লাই করে, রিফ্রিজারেশন এন্ড এয়ার কন্ডিশনে অ্যাপ্লাই করে, তারা সবাই কিন্তু মেকানিক্যালের সার্টিফিকেট। তাহলে যাদের জিপিএটা একটু কম, যেমন তোমার বলতেছো ফোর পয়েন্ট টু ফাইভ, তাহলে এই ফোর পয়েন্ট টু ফাইভ নিয়ে তোমার সবচেয়ে ভালো বুদ্ধি হবে ওই যে যেভাবে বললাম দশটা চয়েস, তুমি পাঁচটা পলিটেকনিকে, প্রত্যেক পলিটেকনিকে ইলেকট্রিক্যাল দিবা, ইলেকট্রনিক্স দিবা, দিয়ে পাঁচটা পলিটেকনিকে দশটা চয়েস ফার্স্ট শিফটে দিবা, আবার দশটা চয়েস সেকেন্ড শিফটে দিবা, একটা না একটাতে আসবে।
জি স্যার, বুঝতে পারছি। জি স্যার।
আর তুমি কখনোই মাইগ্রেশন বন্ধ করবে না।
জি স্যার।
মাইগ্রেশন অন থাকলে হবে কি, প্রতিবার অপেক্ষমান তালিকার থেকে রেজাল্ট দেওয়ার আগে এই সফটওয়্যার অটোমেটিক তোমার যদি সুযোগ থাকে, উপরে সিট খালি থাকে, তোমার উপরের পছন্দের দিকে আসবে। যেমন ধরো তুমি প্রথম হয়তো বা ভুলা পলিটেকনিকের ইলেকট্রনিক্স পেলা, তুমি যদি মাইগ্রেশন অন রাখো তাহলে দেখবে এক সময় তোমার ভুলা পলিটেকনিকের ইলেকট্রিক্যালে চলে আসছে, যদি ইলেকট্রনিক্সের উপরে ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যালের চয়েস তুমি দিয়ে থাকো। মানে চয়েসের তুমি যততম চয়েস পাবা, ধরো সাত নাম্বার চয়েস তুমি পেয়েছো প্রথম, তোমার চয়েস তো সাতের থেকে আর আটে কখনো যাবে না, সাতের থেকে ছয়ে আসতে পারে, ছয়ের থেকে পাঁচে আসতে পারে।
জি স্যার।
এখন ধরো ছয়ে আসলো, আসার পর তুমি মনে করলা না আমার ভুলাতেই ভালো, বা পটুয়াখালীতে চলে আসলো, আহ পাঁচে আসলো, সাতের পরে ছয়, ছয়ের পরে পাঁচে, পাঁচ নাম্বারে তোমার ছিল পটুয়াখালী, তুমি দেখলা যে আমার পটুয়াখালীতেই সুবিধা, ঠিক আছে, তুমি তখন মাইগ্রেশন অফ করে দিবা, মাইগ্রেশন তখন অফ করবা, তাইলে আর তোমাকে পটুয়াখালী থেকে নাড়াতে পারবে।
জি স্যার।
আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার হতে পেরেছো, তাই না?
জি স্যার, ক্লিয়ার স্যার। আপনাকে অত্যন্ত ধন্যবাদ স্যার, আহ গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য।
ওকে, এখন এইভাবে দিয়া দেখো, আমার ধারণা ইলেকট্রিক্যালে না হলেও ইলেকট্রনিক্সে হয়ে যাবে।
ওকে স্যার, ধন্যবাদ।
ঠিক আছে তাইলে, ওকে, ধন্যবাদ তোমাকে।
ভালো থাকবেন।
আমরা শেষ করতে চাই এখানে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ স্যার।